ভাই, আপনার ফোনটা আসতেছে।
বাংলাদেশ সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের অন্যতম সদস্য জাহিদুল ইসলাম রনি উপস্থিত রয়েছেন। এই ইভেন্টটি সার্বিকভাবে ইভেন্ট ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে রয়েছেন আমাদের সাজু এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়া, অনলাইনের অনেক ভাইরা আপনারা যারা উপস্থিত রয়েছেন, যারা আমার কথা শুনছেন, সবাইকে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। প্রিয়
ফ্রেমটা টাইট করে দেন।
বন্ধুরা, আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যার চিন্তা থেকে সবার আগে বাংলাদেশ, দেশপ্রেমে উদ্বুদ্ধ করার লক্ষ্যে বাংলাদেশের মানুষকে এই প্রোগ্রামটি আমরা হাতে নিয়েছি।
হুম, ফেটে যায়, লাইট নাই তো। ওকে দেখলাম। হুম, ফোকাসে নাই, যেখানে মোবাইল আসছে সেখানে ফাইটে যায়।
ইতিপূর্বে আপনারাই প্রত্যক্ষ করেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় হিন্দি শিল্পীদেরকে এনে বাংলাদেশে বিভিন্ন অনুষ্ঠান করানো হতো জাতীয় দিবসগুলিতে। ইদানিং পাকিস্তানি শিল্পীদেরকে বাংলাদেশে আনা হচ্ছে বিভিন্ন পৃষ্ঠপোষকতা।
ওই স্টিকটা কার ওইটা?
আমরা মনে করি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ, এই বাংলাদেশকেই আমরা বুকে ধারণ করতে চাই। এই বাংলাদেশে যারা অবস্থান করে, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশের অসংখ্য মেধাবী সাংস্কৃতিক ব্যক্তিত্বরা রয়েছে, যাদের পারফরমেন্স বিশ্বের বুকে তাদের অবস্থান তুলে ধরতে কিন্তু ইতিমধ্যেই সক্ষম হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বিগত দিনগুলিতে এদেরকে পারফর্ম করার মতো সুযোগ বা পরিবেশ ফ্যাসিস্ট সরকারও করে দেয় নাই। ইদানিং যারা রয়েছেন তারাও কিন্তু এদেরকে পারফরমেন্স করার মতো পরিবেশ করে দেয় নাই। আমরা মনে করি বাংলাদেশকে আমাদেরকে জাগ্রত করতে হবে, বাংলাদেশকে আমাদেরকে প্রথমে তুলে ধরতে হবে। সকলকে মিলেই এই দেশটিকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই চিন্তা থেকে বাংলাদেশের যে শিল্পীবৃন্দ আছে তাদেরকে ব্র্যান্ডিং করার জন্যই মূলত জাতীয় দিবস উপলক্ষে আপনারা দেখেছেন গত 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সবার আগে বাংলাদেশ এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এইখানে মানিক মিয়াতে আমরা প্রোগ্রাম করেছিলাম।
শুধু আপনি লিখে দিচ্ছি শুধু।
আপনারা সেটি ব্রডকাস্ট করেছেন, অনেকেই মিডিয়া পার্টনার ছিলেন, লাইভ করেছেন, সারা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে এবং সবাই সাধুবাদ জানিয়েছেন। ওই দিনই আমরা ঘোষণা দিয়েছিলাম আবার 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে সবার আগে বাংলাদেশ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সেই চিন্তা থেকেই আগামী 11ই এপ্রিল আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের 4টি ডিভিশনে এই প্রোগ্রামটি হচ্ছে। ঢাকা মানিক মিয়াতে, চট্টগ্রামের MA Aziz স্টেডিয়ামে, খুলনায় খুলনা স্টেডিয়াম, আর রাজশাহী এবং রংপুর ডিভিশন মিলে আমাদের বগুড়াতে আলতাফুন্নেসা খেলার মাঠে অনুষ্ঠিত হবে। এইভাবে আমরা মনে করি বাংলাদেশের যে শিল্পীরা আছে, যাদের প্রতিভা রয়েছে, এই প্রতিভাগুলি আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই এবং আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচার নিয়ে আমরাই পথ চলতে চাই এবং নতুন প্রজন্মের কাছে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটি আমরা তুলে ধরতে চাই এবং তাদের মনের মধ্যে সেটি ধারণ করানোর জন্যই আমাদের এই প্রচেষ্টা যে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশকেই আমাদের এগিয়ে নিতে হবে। আগামী প্রজন্ম যাতে দেশের চিন্তা করে পথ চলে, সেটিই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং আমরা সকলকে নিয়ে এই প্রোগ্রামটি করছি, সেই জন্যই আমরা নাম দিয়েছি সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা এইখানে ঐক্যবদ্ধ করতে চাই, এই ফ্রেমে আবদ্ধ করতে চাই। এটি হচ্ছে আমাদের প্রচেষ্টা। আপনারা গতবার আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এইবারও আমরা প্রত্যাশা করি আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা একটি সফল প্রোগ্রাম করতে সক্ষম হব। এই কথা বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা এখানে কষ্ট করে এসেছেন এবং আমাদের এই প্রোগ্রামটি সহযোগিতা করার ব্যাপারে এবং মানুষের কাছে এটি তুলে ধরার জন্য আপনারাই একমাত্র মাধ্যম। সেই মাধ্যমের কাছে আমরা জিনিসটি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আবারও ঢাকাবাসী এবং ঢাকা বিভাগের সকল আপামর জনগণ, ছাত্র জনতা সকলকেই আমরা আহ্বান জানাচ্ছি মানিক মিয়াতে এসে এই প্রোগ্রামটি উপভোগ করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া, একটা কোশ্চেন আছে।
আবারও ঈদ মোবারক।
ভাই, একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে গত বুধবার এনসিপি একটা বিবৃতি দিয়েছে, প্রত্যেকটা গণমাধ্যমে কিন্তু এসেছে যে তারা যেটা বলছে যে বিএনপির কথা বলছে যে তারা এখন মারমুখী আচরণ করছে, এনসিপি নেতা কর্মীদের তারা মারধর করছে এবং বহিষ্কার হওয়ার পরেও তারা আসলে থেমে নেই। সেই বিষয়ে আসলে আপনার মন্তব্যটা কি?
দেখেন, এটা আমাদের ফাউন্ডেশনের প্রোগ্রাম, আমরা এই প্রোগ্রাম নিয়ে আমরা কথা বলছি। আর আপনি যে কথাটি বলছেন, রাজনৈতিক অঙ্গনে অনেকেই রাজনৈতিক স্বার্থে কথা বলে, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই হয়তো কেউ কোনো কথা বলছে। কেউ যখন কোনো কিছু করতে না পারে তখন অন্যের ঘাড়ে বিভিন্ন দোষ চাপিয়ে নিজের যে ব্যর্থতা তা ঢাকার চেষ্টা করে, এটি হয়তো তারা চেষ্টা করছে।
টুকু ভাই, এখন পর্যন্ত ঢাকায় কোন কোন শিল্পী গান করবেন এরকম সিলেক্ট হয়েছে কিনা?
ধন্যবাদ।
সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনারা বগুড়া করছেন সাধুবাদ পাওয়ার জায়গায়, বাকি যে বিভাগীয় শহরগুলোতে করার পরিকল্পনা আছে কিনা, তারা তো কষ্ট পাবে না, সে ব্যাপারে কি চিন্তা?
আমরা বৃহত্তর চারটি ডিভিশনকে আগে প্রথম চিন্তা করি। বাংলাদেশে যে পরিমাণ শিল্পীর প্রয়োজন সেই শিল্পীগুলিকে আমরা মাথায় নিয়ে আমরা চারটি পুরানো বিভাগকে চিন্তা করে আমরা করছি, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা বাকি যে নতুন ডিভিশনগুলি হয়েছে সেগুলিতেও করব এবং জেলাভিত্তিকও আমাদের করার চিন্তা আছে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
টুকু ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে গতবার যেটা হয়েছে আমরা দেখেছি অতিরিক্ত যে শ্রোতার চাপ, এবার সামাল দেওয়ার জন্য বাড়তি কোনো উদ্যোগ আছে কিনা?
আসসালাম। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের অঙ্গ সংগঠনের সবাইকে আমরা ইনভলভ করেছি এবং ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মজনু রয়েছে, আমিনুল হক উত্তরের আহ্বায়ক রয়েছে। তারাও আজকে আমরা আগে থেকে, এর আগেও আমরা আমাদের নিজেদের মধ্যে বসে আমরা প্রোগ্রামগুলি করেছি, কীভাবে এগুলি সুন্দরভাবে করা যায়, শৃঙ্খলাবদ্ধভাবে করা যায়। এবং এই প্রোগ্রামগুলি গত প্রোগ্রামের যে আমাদের যে প্রবলেমগুলি রয়েছে সেই প্রবলেমগুলি যাতে আমরা না ফেস করতে হয়, সেইগুলি লিকেজগুলি দেখার জন্য সশরীরে আমরা এখানে যারা দায়িত্বে রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই আমরা উপস্থিত হয়েছি এবং সচক্ষে স্থানগুলি আমরা প্রত্যক্ষ করছি, কোন জায়গায় গতবার লিকেজ ছিল সেইগুলিকে আমরা আমলে নিয়ে সেই অনুযায়ী আমরা নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ করব। আশা করি আপনারা যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা শৃঙ্খলা রাখার চেষ্টা করব এবং পুরো এলাকা আমরা সিসিটিভির আওতায় নিব ইনশাল্লাহ, যাতে কোথাও কোনো ধরনের সমস্যা হলে তাৎক্ষণিক আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা থাকবে এবং একটি রিজার্ভ নিরাপত্তা টিম থাকবে, তাৎক্ষণিক আমরা ওখানে পাঠিয়ে দিব এবং আমাদের সমস্ত সেট আপ ইনশাল্লাহ চেষ্টা করছি আমরা সর্বোচ্চটা দিয়ে, আন্তরিকতা দিয়ে এই প্রোগ্রামটি সাকসেস করার জন্য। আমরা মনে করি যে এই প্রোগ্রামটি বাংলাদেশের সকল শ্রেণী পেশার নাগরিকের প্রোগ্রাম, আমরা শুধু আয়োজন করে দিচ্ছি, এটি কিন্তু সবার, সেই জন্যই কিন্তু সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন, এই ফ্রেমটি কিন্তু সবার, কারো ব্যক্তিগত না, কারো দলের না, সকলকে নিয়েই আমরা পথ।
কিন্তু গত 16 বছর আমরা দেখেছি যে এই ধরনের কনসার্টগুলোতে একটা নির্দিষ্ট দলের মতাদর্শের শিল্পীদেরকেই রাখা হতো।
আমরা দেখছিলাম যে
তো এখন এই 16 বছর পরে এসে আপনারা এই ধরনের একটা আয়োজন শুরু করেছেন, আপনাদের ক্ষেত্রে আসলে কি চিন্তা? আপনারা কি আপনাদের যে মতাদর্শের যারা শিল্পী থাকবেন তারাই থাকবে, নাকি আসলে ওভারঅল যারা সত্যিকার অর্থে শিল্প চর্চা করছে সবাইকে এখানে ইনক্লুড করার চিন্তা ভাবনা?
ভাই প্রাসঙ্গিক প্রশ্ন, আমরা দেখেছিলাম যে বিগত সময়ে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে পারফর্মে অংশগ্রহণ করেছিল তাদেরকেও কিন্তু এইখানে রাখা হয়েছে সারা বাংলাদেশের শিল্পীদের যে তালিকা, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এইখানে একজ্যাক্টলি আপনি যে কথাটি বলেছেন, দুইজনের কোশ্চেনের কিন্তু প্রায় সেম, উত্তরও প্রায় সেম, যে সবাইকে আমরা কিন্তু ফ্রেমবন্দি করেছি। বাংলাদেশে যারা শিল্পী রয়েছে, আপনারা ইতিমধ্যে প্রেস কনফারেন্স করে কিন্তু আপনাদের সামনে আমরা ডিক্লেয়ার করেছি, আমাদের আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সেই তালিকাটি কিন্তু আপনাদের কাছে ইতিমধ্যেই প্রকাশ করেছি গণমাধ্যমে। এখানে সবাই রয়েছে। আপনি যে কথাটি বললেন যে বিএনপির এগেনস্টে কথা গেছে, সেই তাকেও আমরা কিন্তু এখানে ইনক্লুড করেছি, কারণ আমরা চাই সকলেই মিলে এই বাংলাদেশটিকে এগিয়ে নিতে চাচ্ছি।
তালিকাবদ্ধ করা।
আমরা দলগত দিক থেকে কিন্তু এটা বিবেচনায় নিচ্ছি না, আমরা নিচ্ছি বাংলাদেশ হিসাবে বিবেচনায় নিয়েছি। এই বাংলাদেশের সকলকেই আগামী দিনে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের পক্ষে কাজ করতে হবে, কারো ব্যক্তির পক্ষে যাতে কেউ কাজ না করে, সেই জন্যই কিন্তু আমাদের এই উদ্যোগ।
Thank you, thank you.
ধন্যবাদ।
ভাই,
G.
ভাই, আলাদা একটা
ভাই, ওরা একটু আলাদা ইন্টারভিউ এখানে এখানে সাথে মিলায় আস্তে আস্তে নিয়ে আমরা আস্তে আস্তে।
হ্যাঁ, না না, আলাদা একটু নিবে। এ ইকবাল ভাই, ইকবাল ভাই এদিকে আসেন।